হ্যালো প্রিয় বন্ধুরা, আমি শ্রীপুর রেল স্টেশন থেকে ছেড়ে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। রেলের সামনে বসে আমি ভিডিও করে আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি রেলের সামনে থেকে রানিং ট্রেনে কিভাবে দেখতে লাগে, এই দৃশ্যটা আমি উঠাই ধরলাম, ভিডিও করে আপনাদের মাঝে দেখানোর জন্য চেষ্টা করছি। এই যে ট্রেন আস্তে আস্তে এখন গতি পূর্ণ হচ্ছে, আস্তে আস্তে গতি বাড়ছে, সামনের দিকে যাচ্ছে। তা দুপাশে সবুজ সবুজে ঘেরা। এই যে এখান থেকে লাইন বিচ্ছিন্ন, মানে লাইন থেকে এক লাইন থেকে আরেক লাইনে কিভাবে যায় এটা আপনাদেরকে দেখানো যেতে, এইভাবে এই লাইন থেকে ওই লাইনে, এটা হলো মেন লাইন, এই যে মেন লাইনে উঠে এই যে এখান থেকে সোজা হয়ে চলে গেল। এই যে এইভাবে। এখন আপনাদের সরাসরি ভিডিওটা দেখার জন্য চেষ্টা করাচ্ছি। দেখেন দুই সাইডে গজারি বাগান, গজারি গাছ, শস্য শ্যামল, কি একটা সুন্দর পরিবেশ, অসাধারণ। দুই সাইডে বাড়ি, লোকজন, কত সুন্দর লাগছে, অনেক সুন্দর। দুই সাইডে যে সবুজ ঘাস, ধান, বিভিন্ন জাতের ফসল, দুই সাইডে রাস্তার দুই সাইড দিয়ে গাছ, সুন্দর একটা পরিবেশ। তো অনেক ভালো লাগলো। তা আপনাদের মাঝে আরও এরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব, ভালো ভালো ভিডিও। কত সুন্দর পরিবেশ। তা আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, পেজটিকে সবাই ফলো করবেন। আমি আরও আপনাদের ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আমি একটা লং ভিডিও করলাম, সুন্দর। সবাইকে ধন্যবাদ। আমাকে সবাই সাপোর্ট করবেন, ফলো করবেন। সবাইকে welcome.